সবাই অনেক কনফিউজড, মানুষ confused, interim government confused, doctor Yunus confused, আমি কনফিউজড এবং এই মুহূর্তে আপনিও confused. You are thinking like এখানে আইফেল টাওয়ার কেন, রাইট? ওয়েল, আমি মাসখানেক আগে আইফেল টাওয়ার দেখতে গিয়েছিলাম, পছন্দ হয়েছে, কিনে ফেলেছি। You know like I just buy whatever I like. So এত কনফিউশন কোত্থেকে আসছে এখন? চারিদিকে এত কনফিউশন কেন? কেউ সেফ এক্সিটের কথা বলছে, কেউ দেশ ছেড়ে চলে যাওয়ার কথা বলছে, কোনো কোনো উপদেষ্টা নাকি বিভিন্ন দেশে <clears throat> অনেক কিছু ঠিক করে রেখেছেন। আওয়ামী লীগের নেতা কর্মী বা মন্ত্রী বারবার ইউনো ওয়ার্ন করছেন যে যারা অন্যায় করেছেন তাদেরকে এগুলির জবাব দিতে হবে, যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছেন এটার জন্য জবাব দিতে হবে। Bangladesh এর সাধারণ মানুষ বলছেন যে আমাদের যত ক্ষতি হয়েছে সেটার ক্ষতিপূরণ দিতে হবে, তাদের যাদের পরিবার পরিজনকে হেন হেয় করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, জেলে ঢুকানো হয়েছে, তাদের জবাব দিতে হবে। বিদেশিরা বলছে যে না, ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, নর্মাল কোনো ইলেকশন হলে হবে না, ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি ইলেকশন বলতে কিছু নাই, ইলেকশন হতে হবে ইনক্লুসিভ। এরকম করে কয়েকটা দেশও বলেছে। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট Bangladesh নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না। হয়তো মার্কো রুবিও Bangladesh এ কোনো একটা সময় ফোন দিয়ে বলেছেন যে ইলেকশন ইনক্লুসিভ হইতে হবে। স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডক্টর Yunus কে এখন কোনো সাপোর্ট দিচ্ছেন না, দিবেও না। তো ভিতরে তো কিছু মেকানিজম চলছে। আসলে এখানে এক একটা পক্ষ এক একভাবে কাজ করছে, এক একটা পক্ষ এক একটা জিনিস চায়। কারেন্ট গভর্নমেন্ট ডক্টর Yunus বা স্যার Yunus এবং তার আন্ডারে যারা আছে, সাথে এনসিপি, তারা চাইছে কোনো রকমে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে, তারা চাইতেছে কোনো রকমে ইলেকশনটা পেছাতে। যে কারণে ইলেকশনের ফেব্রুয়ারিতে যদি তাদের আসলে ইলেকশন হয়, এখনো কিন্তু সেই ডেটটা দেয় নাই, তারিখ কিন্তু ইলেকশনের দেয় নাই, রাইট? এতদিনে তো তারিখ দিয়ে দেওয়ার কথা, তিন মাস তিন মাস বা সাড়ে তিন মাসের মতো সময় আছে, রাইট? কিন্তু দেয় নাই। সো ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অক্টোবর মাস তো অলরেডি রানিং এবং ফেব্রুয়ারিতে election, so November, December, January, এই তিন এই তিন হাতে তিনটা মাস সময় থাকাকালীন সময়েও কোনো ধরনের ইলেকশনের ডেট আসে না। তার মানে হচ্ছে ডক্টর Yunus এবং তার সাঙ্গপাঙ্গরা ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করছে এবং কোনো রকমে তারা চাইছে যেন ইলেকশনটা আরও পিছিয়ে যায়, কোনো একটা এক্সকিউজ দরকার, something something will happen or তারা কিছু একটা করবে যেটাকে এক্সকিউজ ধরে তারা ইলেকশনটা আবার পিছিয়ে দিবে। যেই ইলেকশনের জন্য কল করবে, ইলেকশনের ডেট দিবে, সেই মুহূর্ত থেকে ডক্টর Yunus বা তার দলবলের কোনো পাওয়ার নাই, এনসিপির কোনো পাওয়ার নাই, Yunus এর কোনো পাওয়ার নাই, উপদেষ্টাদের কোনো পাওয়ার নাই, তাদের মোটামুটি খবর আছে কোনো না কোনো সাইড থেকে। সো অবশ্যই তারা ক্ষমতা ধরে রাখতে চাইবে এবং ইলেকশন পিছাবে, এটা হচ্ছে তাদের ধান্দা। তাদের এই ধান্দায় আবার জামাতও আছে, কারণ জামাতের চিন্তাভাবনা হচ্ছে ইলেকশন যদি হয় পিআর পদ্ধতিতে হবে, যাতে ইউনো এই ছোটখাটো দল যারা কোনোদিন ইউনো জীবনে চিন্তাও করতে পারে না ইলেকশনের কয়েকটা বেশি আসন পাওয়ার, তারা এখন চিন্তা করছে যে Bangladesh রুল করবে এবং এটা রুল করার একমাত্র ওয়ে হচ্ছে পিআর পদ্ধতিতে ইলেকশন করা। যে পিআর পদ্ধতির মানে আসলে কি, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই হয়তো Bangladesh এ বুঝে না, এটাই হচ্ছে টেকনিক। যাই হোক, পিআর পদ্ধতি অ্যাকচুয়ালি ইসরায়েলের বানানো একটা পদ্ধতি। ইসরায়েলের ডেমোক্রেসিতে এই পিআর পদ্ধতি বিদ্যমান, ওরাই সবচাইতে ডমিনেটেড এই পদ্ধতিতে। আমি বুঝলাম না জামাত শিবির কেন ইসরায়েলের এই পন্থাকে খুব বেশি সাপোর্ট করছে। Very weird, you know. এরপর হচ্ছে BNP, আরেকটা পক্ষ। BNP যেটা চাইছে, BNP দিবা স্বপ্ন দেখছে, তারা মনে করছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এবং তারা চাইছে যেন সেই ইলেকশনে Awami League আসতে না পারে। সো তাদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা সব কিছু ওদিকেই, কারণ Awami League যদি ইলেকশনে না আসে তারা ফাঁকা মাঠে গোল দিবে, কোনো রকমে ক্ষমতায় ক্ষমতাটা নিয়ে তারা Bangladesh কে একেবারেই জেঁকে বসবে Bangladesh এ। এবং তারা Yunus এর সাথে একটা ডিল করতে চাচ্ছে কোনো রকমে যে ফেব্রুয়ারিতে তাদেরকে অ্যাকচুয়ালি ইলেকশন বা সিলেকশনের মাধ্যমে কোনোভাবে ক্ষমতাটা BNP কে হস্তান্তর করা হোক, তারা জামাত শিবির এনসিপি সবার সাথে আসন ভাগাভাগি করে নেবে। সো BNP র ইন্টেনশন হচ্ছে আওয়ামী লীগকে অ্যাকচুয়ালি ঠেকিয়ে রাখা বা Awami League যাতে কোনোভাবে ইলেকশন করতে না পারে, এই ধরনের চিন্তা ভাবনা করা। যদিও BNP থেকে বারবার বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে যে আওয়ামী লীগকে ব্যান করা Yunus এর কাছে না অল that, আমার মতে এগুলি অভিনয়। যেটা তারেক রহমান চাইছে সে হচ্ছে যে ফাঁকা মাঠে গোল দিবে, ক্ষমতা নিবে, কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইলেকশন করবে। সে কিন্তু আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, আওয়ামী লীগকে ভয় পাচ্ছে এই কারণে, এই কারণে আওয়ামী লীগের পপুলারিটি এখন তুঙ্গে, এবং যদি ইলেকশন হয় ফেব্রুয়ারিতে এবং ফ্রি অ্যান্ড ফেয়ার হয় তাহলে আওয়ামী লীগের জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ Tarique Zia is not a good good alternative for Bangladesh, এটা তারেক জিয়াও জানে। তারেক জিয়ার যে খুব একটা অ্যাকসেপ্টেবিলিটি নাই, BNP BNP র মানে আগের পুরানো পাপ যেগুলি আছে, তারেক জিয়ার যে তারেক রহমানের যে সমস্ত পুরানো পাপ আছে এগুলি তো আসলে কেউ ভুলে যায় নাই। সো Bangladesh এর মানুষ তারেক রহমানকে অ্যাটলিস্ট ক্ষমতায় চাইবে না, বা চাইলেও ওরা একেবারে যে ক্ষমতায় আসতে পারবে এরকম কোনো গ্যারান্টি নেই। আর যদি Awami League সেই ইলেকশনে পার্টিসিপেট করে তাহলে তার কথাই নাই, তাহলে তারেক রহমানের বারোটা বেজে যাবে। কিন্তু এটাও খেয়াল করবেন যে তারেক রহমান এখনো Bangladesh এ আসতে পারেন নাই, সে তিনি কিন্তু এখনো লন্ডনে, লন্ডন থেকেই টিকটকের মাধ্যমে উনি দল পরিচালনা করছেন, কিন্তু এখন পর্যন্ত Bangladesh এ আসেন না। একটাই কারণ, কারণ তারা কনফিউজড হয়ে আছে, তারা জানে না যে আসলে Bangladesh এ সে যেতে পারবে কিনা, গেলেও তার কোনো সেফটি থাকবে কিনা, নাকি আবার তাকে জেলের ভেতরে ঢুকিয়ে দিবে, নাকি সে আসলে আদৌ ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এগুলো নিয়ে তার তার ভিতরে ডাউট আছে। আদারওয়াইজ চোদ্দ মাস হয়ে গেল তারেক সাহেব এখনো Bangladesh এ আসলেন না, এটা কোনো কথা? এটা তো হইতে পারে না, তাই না? তারা যেভাবে মানে হম্বি তম্বি করছিল, মনে করেছিলাম তো পাঁচই আগস্ট সরকার পড়েছে, সাতই আগস্ট তারেক জিয়া Bangladesh এ চলে আসবে, রাইট? চোদ্দ মাস হয়ে গেছে এখন আসেনি। সো BNP মনে প্রাণে চাইছে যেন Awami League কোনোভাবেই ইলেকশনে পার্টিসিপেট করতে না পারে, এবং Awami League পার্টিসিপেট না করলেই তাদের ক্ষমতা পাওয়ার টিকিট কনফার্ম। আরেকটা পক্ষ, one of the most important পক্ষ বলতে পারেন, সেটা হচ্ছে Awami League. কারণ যতই আওয়ামী লীগকে ব্যান করে রাখা হোক, যতই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হোক, তাদেরকে টর্চার করা হোক, তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলে ভরা হোক, মেরে ফেলা হোক, যত কিছুই করা হোক না কেন, সবারই কথায় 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 Awami League মুখে চলে আসবেই। আওয়ামী লীগের নাম নেওয়া ছাড়া এখানে কেউ কোনো কিছু করতে পারছে না। সেটা Yunus হোক, সেটা এনসিপি হোক, সেটা জামাত হোক, সেটা BNP হোক, হুএভার, আওয়ামী লীগের নাম জপা ছাড়া তারা কিন্তু কোনো দিক দিয়ে কোনো কাজই করতে পারছে না। সো আওয়ামী লীগের ইন্টেনশন হচ্ছে বেসিক্যালি ইলেকশনে পার্টিসিপেট করা, কারণ Awami League খুবই কনফিডেন্ট যে তারা ইলেকশন করলেই জিতবে। যদি ফ্রি, ফেয়ার এবং পার্টিসিপেটরি ইলেকশন হয়, সেখানে Awami League কম্পিট করবে এবং কম্পিট করে তারা কনফিডেন্টলি জিতে আসবে। এটা হচ্ছে আওয়ামী লীগের এটা এটা হচ্ছে আওয়ামী লীগের চিন্তাভাবনা এবং কনফিডেন্স। এবং আমার মতে সারা Bangladesh এর মানুষ এখন সব কিছুই দেখছে। গত চোদ্দ পনেরো মাসে যা হয়েছে Bangladesh এ, এগুলি অলরেডি মানুষের মাথায় প্রসেস হওয়া শুরু করেছে। প্রথম দিকে জুলাই আগস্টের ওই ওই পতনের পরে, প্রথম দিকে ওই গ্যাঞ্জামের পরে, ষড়যন্ত্রের পরে প্রথম দিকে মানুষ এগুলি প্রসেস করতে পারছিল না, কিন্তু যতই দিন গড়াচ্ছে, তিন মাস, ছয় মাস, নয় মাস, দশ মাস, বারো মাস, এখন চোদ্দ পনেরো মাসে চলে এসেছে। এখন মানুষ ঠিকই গত পনেরো মাসে যা হয়েছে সবই প্রসেস করছে ঠান্ডা মাথায়। রাত্রেবেলা যখন ঘুমাতে যায় তখন তারা চিন্তা করে যে আগেই তো ভালো ছিলাম, কি হইল, আগে তো খাইতে পারতাম, আগে তো নিরাপত্তা ছিল, অথবা Awami League তো রাস্তাঘাট সব করেছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে, Bangladesh কে উন্নত করে ফেলেছিল, Bangladesh এর একটা মান সম্মান ছিল, এত জঙ্গি সন্ত্রাসী ছিল না, জামাতের মতো ইয়ে ছিল না, জামাতের মতো সন্ত্রাসীর রাস্তায় ঘুরতে পারতো না, এখন তারা ক্ষমতা দেখায়, জঙ্গিদের জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ডক্টর Yunus একটা ভুয়া, কোনো কথাই রাখে না, যেটা বলে তার উল্টা করে, কোনো কিছুই করে দেখাতে পারে নাই, সব সব bullshit. I mean all this thoughts, এগুলি আপনার আপনার আমার সবার সাধারণ মানুষের থটস, এগুলি যদি আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি। সো Bangladesh এর মানুষ এখন ঠান্ডা মাথায় চিন্তা করার একটা সুযোগ পাচ্ছে, because it's been fifteen months, it's logical, psychologically তারা এখন একটু রেস্টেড, যে কারণে তারা এখন ঠান্ডা মাথায় চিন্তা করছে যে আসলে Bangladesh কাদের হাতে নিরাপদ ছিল, Bangladesh আগে কি ছিল, এখন কি আছে, বর্তমান সিচুয়েশন কি, সবই তারা দেখছে। এবং আমি আগেও অনেকবার বলেছি যে কোনো দিক দিয়ে কোনো ইন্ডিকেটরে মানে উন্নয়ন হয় নাই Bangladesh এর, বরঞ্চ নিচের দিকে নেমেছে। সো এগুলি মানুষও দেখছে, আমি যে বলছি তা না, এগুলি মানুষের কথা। End of the day Awami লীগও এটা জানে, Awami League খুব ভালো করে জানে আওয়ামী লীগের পপুলারিটি বেড়েছে, আওয়ামী লীগের পপুলারিটি অ্যাকসেপ্টেবিলিটিও বেড়েছে, এবং আওয়ামী লীগের সভানেত্রী যে সমস্ত কথাগুলি বলেছিলেন ওই সময়ে যে এরা জামাত শিবির সন্ত্রাসী, এরা সরকার উৎখাতের চেষ্টা করছে, কোটা আন্দোলন আসলে কিছু না, এটা একটা ক্যামোফ্লেজ, এটার পিছনে বিদেশি শক্তি আছে, আমেরিকা Bangladesh থেকে সেন্ট মার্টিন চায়, এটা চায়, ওইটা চায়, I mean all this things came out to be true. আপনারা এখন দেখছেন কয়েকদিন পর পর আমেরিকার জাহাজ আসছে, প্লেন আসছে, সৈন্য আসছে, সেন্ট মার্টিনকে ব্লক করে রাখা হচ্ছে, সেন্ট মার্টিনে বাংকার বানানো হয়েছে, I mean Chittagong পোর্টকে বিক্রি করে দেওয়া হচ্ছে, বিদেশিদের হাতে দিয়ে দেওয়ার সব ধরনের মানে প্রস্তুতি রেডি। ইনফ্যাক্ট পোর্টের আশেপাশে সব ধরনের সভা সমিতি বা মিছিল সমাবেশ সব বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? Because it's going that way. এবং যেভাবে ঠিক সভানেত্রী বলেছিলেন এক্স্যাক্টলি ওগুলি হচ্ছে। Awami League যেভাবে প্রেডিক্ট করেছিল এবং তখন যেভাবে ক্ল্যারিফাই করেছিল ঠিক ওগুলিই হচ্ছে এখন। আমরা তো হাজার হাজার হাজারবার বলেছি, হাজার শত শত ভিডিও বানিয়েছি, শত শত স্ট্যাটাস দিয়েছি, যে বলেছিলাম যে এই আন্দোলন এটা, এটার পিছনে এটা Bangladesh এর, Bangladesh কে হার্ট করতে চাইছে, Bangladesh পাকিস্তানের হাতে তুলে দিতে, Bangladesh কে একটা কনফ্লিক্ট জোন করার চিন্তা ভাবনা করা হচ্ছে, এবং এগুলি এখন সত্যি হচ্ছে, এগুলি এখন সবার সামনে আসছে। সো মানুষ এখন চিন্তা করছে, মানুষ এখন বুঝতে পারছে। সেই সাথে আওয়ামী লীগও জানে যে তাদের পপুলারিটি বাড়ছে, because তারা যেগুলি বলেছিল তারা সেগুলি সত্যি হয়েছে। এবং end of the day Awami লীগের নেতা কর্মী অনেককে মেরে ফেলা হচ্ছে, জেলের ভিতরে ঢোকানো হচ্ছে, পারসিকিউট করানো হচ্ছে, কিন্তু তাও তাদেরকে দমানো যাচ্ছে না। তাদের মিছিল দিন দিন বড় হচ্ছে, আওয়ামী লীগের লোকজনের সমাগম দিন দিন বাড়ছে। আগে একটা মিছিল হতো সপ্তাহে, এখন দিনে তিন চারটা করে মিছিল হচ্ছে, লেন্থও বড় হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে Awami League you know warn করছে যে এটা করা যাবে না, ওইটা কর তোমার যারা, এবং বিভিন্ন জায়গা থেকে Awami League ওয়ার্ন করছে যে ইউনো যারা অন্যায় করেছে তাদের তাদের অন্যায়ের জবাব দিতে হবে, যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে তাদের জবাব দিতে হবে, যারা আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ মানুষকে মেরেছে, চাঁদাবাজির কারণে পাথর চাপা দিয়ে মেরেছে, পিষে মেরেছে, থেতলে মেরেছে, তাদেরকে জবাব দিতে হবে। Bangladesh এর এই হাল যারা করেছে তাদেরকে জবাব দিতে হবে। সমষ্টিগতভাবে এই ধরনের কনফিডেন্স আসলে কখন আসে একটা দলের? যখন সেই দল কনফিডেন্ট থাকে যে they know what they are doing এবং তারা জানে সামনে কি হতে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যে ইউনো Yunus ক্ষমতা ছাড়বে না বা Yunus একটা ইলেকশন করবে, আওয়ামী লীগকে ব্যান করেই করবে and all that, but these are all bullshit. কেন বলি? কারণ ওইটা কখনো পসিবলই না। আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করলেও সেই ইলেকশনের কোনো ভ্যালু থাকবে না, কোনো ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবিলিটি থাকবে না, এবং সেই ইলেকশনে যে ক্ষমতায় আসবে সে তিন মাস ম্যাক্সিমাম ছয় মাস এর বেশি ক্ষমতা রাখতে পারবে না। এবং যারা ওই ইলেকশনকে, সেই অবৈধ ইলেকশনকে, অবৈধ গভর্নমেন্টকে ফেসিলিটেট করবে, তারা উল্টা বিপদে পড়বে। সবারই ভয় আছে, ভয় যে কারো নাই তা না, একদিন না একদিন সব কিছুর জবাব তো দিতে হয়। আর এত বিশাল একটা ষড়যন্ত্র করে এত মানুষ মেরে ফেলা, হাজার হাজার পুলিশ মেরে ফেলা, মানুষ মেরে ফেলা, আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরে ফেলা, তাদের বাড়িঘর পোড়ানো, Bangladesh এর গুরুত্বপূর্ণ স্থাপনা পুড়িয়ে ফেলা, ইউনো এত বড় ষড়যন্ত্র, Bangladesh কে পাকিস্তানের হাতে তুলে দেওয়া, Bangladesh এর জঙ্গি সন্ত্রাসীদের স্পন্সর করা, এগুলি তো আসলে অনেক বড় ব্যাপার, এটা বিশাল ব্যাপার, এগুলি বিশাল বড় বড় ক্রাইম। এই ক্রাইমের জন্য কাউকে না কাউকে তো জবাব দিতে হবে। হ্যাঁ, মাথাগুলি হয়তো দেশ থেকে বের হয়ে যাবে, যারা হোতা তারা বের হয়ে যাবে, কিন্তু সবাই তো আর Bangladesh ছেড়ে বের হইতে পারবে না, কিছু কিছু তো থেকে যাবে, মানে বেশিরভাগই থেকে যাবে, তাদেরকে তো জবাব দিতে হবে, রাইট? আর দুনিয়ার যে প্রান্তেই যাক না কেন, সেখানেও তো আসলে জবাবদিহি করার ব্যবস্থা তো কোনো না কোনোভাবে বের হয়, বের হয়ে যাবে, তাই না? যারা কনফিউজড আছেন বিভিন্ন বিষয় নিয়ে, একটা জিনিস নিয়ে কখনো কনফিউজ থাকবেন না, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে কখনো আটকে রাখা যাবে না, আওয়ামী লীগকে ব্যান করে রাখা যাবে না। So there is no confusion about it and you shouldn't have any confusion about it too. Awami লীগকে ছাড়া নির্বাচনও করা যাবে না, করলেই সেই জিনিসটা ভয়াবহ রূপ ধারণ করবে, it will be it will become very dangerous. এখন সেটা যেই সাপোর্টেই করা হোক না কেন, যাদের সাপোর্টে এটাকে জোর করে মানে আওয়ামী লীগকে ব্যান করে ইলেকশন করে মানুষকে সাপ্রেস করে যতভাবে করা হোক, সেখানে প্রশাসন হেল্প করুক, সেখানে বিদেশি কোনো সৈন্য বা আর্মি হেল্প করুক, দেশের আর্মি হেল্প করুক, ডাজন্ট ম্যাটার। কারণ এইটা অনেক ডেঞ্জারাস ব্যাপার এবং এটার পরবর্তী যে হিসাব নিকাশগুলো এগুলি আরও ডেঞ্জারাস এবং এটা সবাই জানে, জানে না যে এমন না। এই জন্যই চারিদিকে একটু কাঁপাকাঁপি চলছে, এই জন্য চারিদিকে সেফ এক্সিটের কথা আসছে, এই জন্যই চারিদিকে You know কেমনে দেশ ছেড়ে পালাবে বা কি করবে না করবে এগুলির কথা আসছে। কারণ সময় আমার মতে হয়ে গেছে। অনেকের মনে হতে পারে যে তারা এখনো দিবাস্বপ্নে আছে, কিন্তু আমার মতে সময় হয়ে গেছে। মেন্টালি সবাই প্রিপেয়ার্ড হয়ে আছে ফর সামথিং রিয়েলি বিগ। এখন এটা সুন্দরভাবেও হতে পারে, অসুন্দরভাবেও হতে পারে, বাজেভাবেও হতে পারে, আবার ইন এ অ্যামিকেবল সলিউশনও হতে পারে। অ্যামিকেবল সলিউশন হচ্ছে এই মুহূর্তে একটা নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট ইনস্টল করা, যেটা নিউট্রাল হবে এবং ফ্রি, ফেয়ার এবং পার্টিসিপেটরি ইলেকশনের জন্য অ্যারেঞ্জ করা, যেখানে সব দল পার্টিসিপেট করবে, যে ক্ষমতা আসে সে। এর বাইরে গিয়ে যদি কোনো কিছু করতে হয় তাহলে দেশটা আসলে ইউনো একটা কনফ্লিক্ট জোনের দিকে চলে যাবে এবং সবাই মানে Bangladesh এর শত্রুরা যেটা চাইছিল যে একটা সিভিল ওয়ার হোক Bangladesh এ, একটা কনফ্লিক্ট হোক, সেটা হয়ে যাবে। ইলেকশন যদি পিছিয়েও দেয় সেটা আরও বাজে অপশন, কারণ ইলেকশন পিছিয়ে দেওয়া মানেই হচ্ছে যারা থাকবে এখানে, যারা এগুলি করবে তাদের আর কোনো এক্সিট থাকবে না ফর শিওর। ইলেকশন পিছানো মানেই হচ্ছে there is no safe exit anymore. এখন এই কথাটা আমি কেন বলছি সেই হিসাব আমি এখন দিতে পারবো না, আপনারা এটা হিসাব কয়েকদিন পরে বুঝতে পারবেন। So end of the day a lot of things are moving, a lot a lot of mechanisms are moving. এখন আসলে আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করা বা বসে থাকা ছাড়া কোনো উপায় নেই, এই কথাটা বললে ভুল হবে। We are on that time যখন সব কিছুই একসাথে মুভ করছে এবং আমি মোটামুটি শিওর যে সামনের দিনগুলোতে আপ অ্যান্ড ডাউন অনেকগুলি দেখতে পাবেন। বাট যতই আপ অ্যান্ড ডাউন হোক, Awami League তো এখন ডাউন না, আওয়ামী লীগের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। সো আওয়ামী লীগের পিছে যাওয়ার আর জায়গাও নাই, নিচে পড়ারও আর জায়গা নাই। Awami League এখন সামনের দিকে যাবে, উপরের দিকে উঠবে, there is no doubt about it. এবং সেটা কিভাবে উঠবে সেটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে Bangladesh এর যারা এখন এই মুহূর্তে বারোটা বাজাচ্ছে, অর্থাৎ ডক্টর Yunus, এনসিপি, জামাত শিবির, বিভিন্ন ধরনের ফরেন ট্রেড পার্টনার বা ফরেন পার্টনার্স যারা আছে তাদের উপরে ডিপেন্ড করছে যে Awami League কীভাবে এটাকে হ্যান্ডেল করবে। যদি তারা যায় আমি Awami League অ্যামিকেবল ওয়েতে এটা সলিউশন করবে, Awami League is I think Awami League আমার মনে হয় রেডি রেডি আছে অ্যামিকেবল ওয়েতে সব কিছু করার। বাট তারা যদি এখনও ওই যে জ্বালাও পোড়াও, নির্যাতন, খুন, রাহাজানি এগুলি চালায়, মবক্রেসি চালায়, তাহলে যে যেরকম তাকে সেভাবেই জবাব দিতে হবে, তাই না? আমার মতে এটা শুধু Awami League না, এটা পৃথিবীর যে কোনো মানুষই, যে কোনো দলই বা যে কোনো গোষ্ঠী একই কাজ করবে। কিছু কিছু মানুষ আছে আওয়ামী লীগকে আন্ডার এস্টিমেট করছেন। I mean যারা আন্ডার এস্টিমেট করছেন তাদের কোনো এস্টিমেশনই নাই, বাট স্টিল আন্ডার এস্টিমেট করছেন, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, you never know what's around the corner. যখন দেখবেন তখন কোন দিকে যাবেন সেটা আপনি নিজেও টের পাবেন না। Have a good one.